নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি ছাদে এসেছি এখন একটু গাছপালাগুলো পরিষ্কার করব বলে। আজকে প্রচণ্ড রোদ দিয়েছে, বৃষ্টি হয়নি, তো মানুষের তো কিছুতেই শান্তি নেই। আজকে রোদের জন্য খুব কষ্ট হচ্ছে, আর অন্যদিন বৃষ্টির জন্য গাছপালাগুলোর কষ্ট হচ্ছে। তো সে যাই হোক, মানে আজকে রোদ দিয়েছে বলে ভালো, গাছপালাগুলোর একটু ভালো লাগছে। তো চলুন ভিডিওটা আমি করি, গাছগুলোকে একটু ঠিকঠাক করে নিচে যাব। চলুন ভিডিওটা দেখুন। আর আমার লেবু গাছটাতে দেখুন যে লেবু একদম ঝুলে পড়ছে। এত ছোট্ট একটা গাছে এত লেবু ধরেছে, খুব ভালো লাগছে দেখতে। ওই দেখুন মাটিতে একদম ঝুলছে, প্রচুর লেবু হয়েছে, মানে অনেক অনেক লেবু হয়েছে, ভালো লাগছে। খাওয়ার থেকেও এগুলো দেখতে বেশি ভালো লাগে। দেখুন অনেক লেবু হয়েছে। আর এখানে আছে পুদিনা, মিন্ট পুদিনা। এটাকে তুলে নিই, এটা তুলে নিয়ে দুটো খেয়েও নিই। আর এখানে আছে আমার আর একটা লেবু গাছ। ফুলগুলো এই যে জলে বলছি না, জলে দেখুন মূর্ছা গিয়েছিল একদম, এত সুন্দর কালারটা। কুড়ি হয়েছে, অনেক কুড়ি হয়েছে, কালকে ফুটবে। আর এই অ্যালামন্ডাটা তো বলতে হবে না, এই অ্যালামন্ডাটা এত ফোটে, এত ফোটে, প্রচুর অ্যালামন্ডা ফুটেছে। আর আমাদের এই ফ্রি গিফটের দেয়া এই জবা গাছটা, জবা ফুলটা, এই সাদা জবা, খুব ভালো লাগে। এদিকে অ্যালামন্ডা হলুদ। এই আমাদের আরও অনেক ফুল গাছ আছে। এই যে বলছি না ছাদ পরিষ্কার করতে হবে, এই দেখুন ছাদে এখন বলছি মিস্ত্রির কাজ চলছে, ওই জন্য এত অপরিষ্কার। দেখি কবে একবারে পরিষ্কার করে উঠতে পারি, সেই দিনটা আমার জন্য খুব ভালো দিন হবে। এই সবেদা, এই এটা হচ্ছে যে চালতা গাছ। আর এখানে দেখাই হচ্ছে আমার ড্রাগনটা, ড্রাগনটাকে বেঁধে রেখেছি, ওই জন্য আর পোকা টোকা কিছু ইয়ে করতে পারেনি।
আর এখানেও আমি দিয়ে দিচ্ছি লাল ঢ্যাঁড়স, এটা হলে খুব ভালো এটা বলছিল, তো আমরা কিনে এনে এটা লাগিয়ে দিয়েছি। এখানে কিছু গাছকে এরকম করে বেড়ার মধ্যে ধরিয়ে দিয়েছি স্ট্রাকচার বানিয়ে। এগুলোও সবজি গাছ আছে, আর এখানেও সবজি গাছ আছে, এগুলো সব স্ট্রাকচার করে লাগানো হচ্ছে। একটু স্প্রে করতে হবে, পিঁমড়ের খুব উপদ্রব হয়েছে। আর এখানে মালবেরি গাছ আমাদের নিচে আছে, সেটা ডাল থেকে লাগিয়ে দিয়েছি একটা বড় টবে ছাদ বাগানে মালবেরি খাওয়ার জন্য। আর একটা এটাও ডাল থেকে, আর একটা কিনে এনে লাগিয়েছি, সেটা দেখাচ্ছি। আর এখানে দেখাচ্ছি একটা লাল আমলকি গাছ, এটা কিনে এনে লাগিয়েছি। আর এর পাশে দেখছেন গাদা অপরাজিতা বেরিয়ে গেছে। আমাদের মাটিটা প্রচুর অপরাজিতার মাটি। আর এখানেও একটা স্ট্রাকচার বানিয়েছি এই বিনস, বরবটি এগুলোকে ধরিয়ে দেওয়ার জন্য, উচ্ছে। আর এই আমাদের ড্রাগন গাছ, এইগুলোরই আমি সব পরিষ্কার করব বলেই এসেছি। ড্রাগন গাছগুলোকে আজকে যেহেতু একটু রোদ দিচ্ছে, আর রোদ দিচ্ছে, মাটিটা শুকনো আছে বলে উঠেও যাবে, এই শাকগুলো খাওয়া যায়, তাও উঠিয়ে দিই, খাওয়া হবে না। ড্রাগন গাছ যে শাকগুলো শাক করার একটা আলাদা জায়গা করেছি, সেখানেই শুধু শাকগুলো লাগাবো। এগুলো আমাকে গ্লাভস পরেই করতে হবে। আর ওই ডালগুলো যেগুলো বেরিয়েছে ওগুলো এক্সট্রা ডালগুলোকে এগুলোকে কেটে দিতে হবে এখন। এটা খুব মানে মোটা হয়ে গেছে, এটা থেকে তাড়াতাড়ি ড্রাগন ফল পাওয়া যাবে। এটাকে আমাকে উঁচুতে উঠিয়ে দিতে হবে আর ঝুলিয়ে দিতে হবে। যেগুলো কাঁটা জাতীয় গাছ, ওই জন্য হাতে অনেক কাঁটা লেগে যাচ্ছে, গ্লাভস পরে এসে পরিষ্কার করব।
এই পাতাটার বাহারটা কি সুন্দর দেখুন, কত সুন্দর মিষ্টি কালার একটা পাতাটার। সবসময় ফুলই যে ভালো লাগতে হবে তা নয়, পাতাগুলোও অনেক ভালো লাগে। তবে আমার বেশিরভাগই ফুল আর ফলের গাছ আর সবজি করছি, যাতে সবজি একদম বাড়ির সবজিটা খাওয়া যায়। আমি যেখানে সেখানে যে টব খালি পেয়েছি সেখানে অরিগানো দিয়ে দিয়েছি, কারণ অরিগানো পাতাটা দেখতে খুব সুন্দর আর খাওয়া খুব ভালো। এটা রুটির সঙ্গে বড়া করে খেলে খুব ভালো লাগবে। তো আমি সিঁড়ি দিয়ে নামছি, নিচের বাগানে যাচ্ছি। নিচের বাগানের কন্ডিশন এখন এই অবস্থা। প্রচুর প্রচুর চারিধারে আগাছা জন্মে যাচ্ছে। আগাছা পরিষ্কার করার জন্য আমরা রাতটাতে বেশি কাজ করি, কারণ রোদে বা দিনের বেলা অন্য কাজ থাকে সংসারে, তো সেগুলোর জন্য রাতে গাছের কাছে চলে আসি। রাতে এসে পরে এই গাছের কাজ করি। কালকে এটাকে বেঁধেছি, এটার এখনও বড় হোক, বড় হলে আরেকটু আমি এটাকে পাইপটাকে পুরো সম্পূর্ণ দেখতে পাওয়া যাবে না এরকম ব্যবস্থাই করব। এখানেও রয়েছে আমার আর একটা অপরাজিতা গাছ। এই ফুলের কালারটাও খুব ভালো, একটা মিষ্টি কালার। এই দেখুন অটোমেটিক ও তুলসী মন্দিরের তুলসী গাছের মাথায় পড়ে গেছে, পড়িয়েছে তখন সোজা করে দিয়ে দিই। আর এখান থেকে আমার এই জবা গাছটার এখানে ফুলটা ফুটেছিল, এই জবাটা, তো এইটাও আমি এসে দেখছি যে এখানে পড়ে আছে, এই গাছটার নিচে এরকম পড়ে গেছে সকালবেলাতেই, এখানে এরকম পড়েছিল। এই গাছটার ফুলগুলো খুব ভালো হয়, নিচেতেও দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন পাউডার পাপ হচ্ছে, পাউডার পাপ আরও দুটো গাছ আমি লাগিয়ে দিয়েছি পাউডার পাপের, এগুলো প্রচুর প্রচুর ফুটবে। এখানেও একটা লাগিয়েছি।
আর এই গাছটা তো হচ্ছে লণ্ঠন জবা, একে আমরা যে কী করে বাঁচিয়ে রেখেছি, কিন্তু এখন মুশকিল হয়ে গেছে, এই তারটা ওর গায়ে এসে পড়েছে। এই তারটাকে আমাকে যা হোক করে সরিয়ে ওকে সাপোর্ট দিয়ে দেখে সরিয়ে আনতে হবে। গাছটা ওই দিকে বেশি চলে যাচ্ছে। লণ্ঠন জবা বাঁচাতে পেরেছি খুব। আমার একটা বড় লণ্ঠন জবা ছিল, সেটা একদমই মানে হট করে মারা গেল। তো সেটার জন্যেই খুব একে বাঁচানোর চেষ্টা করছি। তো আমার ওপরের গাছপালা সব দেখিয়ে দিলাম, নিচেও একটু দেখালাম। তো এইভাবে ভিডিওটা আমি এখন এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটাতে একটা লাইক করে পাশে থাকবেন। নমস্কার।